দর্শক, সরকার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, এতেই অসন্তুষ্ট বিএনপি। দর্শক, এরকম একটি শিরোনামে একটি প্রতিবেদন প্রথম আলো প্রকাশ করেছে, চলুন আমি আপনাদেরকে সেটাই বিস্তারিত জানাই। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে আগামী জাতীয় নির্বাচনের সময় তারিখ বা সুনির্দিষ্ট পথনকশা বা রোডম্যাপের জন্য স্পষ্ট হতে চেয়েছিলেন বিএনপি। প্রায় দুই ঘন্টার বৈঠক শেষে দলটির নির্বাচনের পথনকশায় বা রোডম্যাপে পুরোপুরি স্পষ্ট হতে পারেনি, বরং ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে প্রধান উপদেষ্টার এরকম কথায় তারা হতাশা প্রকাশ করছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরকমই একটি বক্তব্যে বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বিএনপির মহাসচিব সাংবাদিকদের বলেছেন, তারা প্রধান উপদেষ্টার বক্তব্যে একেবারেই সন্তুষ্ট নয়। দর্শক শ্রোতা, বিএনপির নেতারা বৈঠকে স্পষ্ট করে বলেছেন তারা এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, কিন্তু প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে আগামী বছরের জুন অর্থাৎ দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হবে বলে জানিয়েছে, যা বিএনপি মেনে নেয়নি। এ বিষয়ে দলটির পরবর্তী প্রতিক্রিয়া কি হয় সেদিকে দৃষ্টি সবার। এতদিন নির্বাচনের সময় বা পথনকশা নিয়ে সরাসরি রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো রকম বিতর্ক কেবল বক্তৃতা বা সাক্ষাৎকারই সীমাবদ্ধ ছিল। গতকাল বুধবার সরাসরি প্রধান উপদেষ্টাদের সঙ্গে এ বিষয়ে আলোচনা করেছেন বিএনপি। এ বিষয়ে বিএনপির নীতি নির্ধারণ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বললে তারা জানিয়েছে, নির্বাচনের সময় তারিখের প্রশ্নে সরকার প্রধানের বক্তব্যে একমত হতে পারেননি বিএনপির নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিলেও এখন কর্মসূচিতে যাবে না। তবে দলটি দ্রুত নির্বাচনের আনুষ্ঠানিক রোডম্যাপ বা পথনকশা ঘোষণার জন্য সরকারের উপর চাপ অব্যাহত রাখবে। এ লক্ষ্যে ঘরোয়া সভা সেমিনারের পাশাপাশি জেলা, মহানগর ও আঞ্চলিক ভিত্তিক সভা সমাবেশ শুরুর সিদ্ধান্ত আছে বিএনপি। কারণ চলতি এপ্রিল থেকে প্রায় আগস্ট পর্যন্ত সময়টা মাঠের কর্মসূচির জন্য পুরোপুরি উপযোগী নয়। এর মধ্যে ঝড়ের মৌসুম শুরু হয়েছে, সামনে আসছে পবিত্র কোরবানি ঈদ, এরপর জুনে বর্ষার মৌসুম শুরু হতে পারে। সবচেয়ে বিবেচনায় আপাতত ঘরোয়া কর্মসূচিই থাকবে বিএনপির, এমন তথ্য জানিয়েছেন নাম প্রকাশ না করার শর্তে দলটির একাধিক দায়িত্বশীল নেতা। অবশ্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেন, আমরা আমাদের রাজনৈতিক সঙ্গী বা গণতান্ত্রিক শক্তিগুলোর সঙ্গে আলোচনা করে খুব শীঘ্রই পরবর্তী কর্মসূচি ঠিক করব। আমাদের বক্তব্য আমরা জনগণের সামনে নিয়ে যাব। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে দেশে বিদ্যমান পরিস্থিতি দ্রুত করণীয় এবং কিছু বিষয়ের মতামত ও পরামর্শ লিখিতভাবে তুলে ধরেন বিএনপি। এতে দলটির অন্তর্বর্তী সরকারের সব ইতিবাচক কর্মপ্রয়াসের প্রতি সমর্থক ও পূর্ণ ব্যক্ত করেছে। একই সঙ্গে প্রয়োজনীয় সংস্কার দ্রুত সম্পূর্ণ করে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের রোডম্যাপ ঘোষণার মাধ্যমে জনমনে সব বিভ্রান্তি নিরসনের আহ্বান জানানো হয়।
প্রধান উপদেষ্টার কার্যালয় ও বিএনপির সূত্রে জানা গেছে, গতকাল বৈঠকে বিএনপির নেতারা নির্বাচন সংশ্লিষ্ট বিষয়গুলো আগের চেয়ে বেশ জোরালোভাবে উপস্থাপনা করেন। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল নেতারা প্রায় সবাই বিভিন্ন বিষয়ে খোলামেলা কথা বলেছেন। এর মধ্যে সংস্কার কার্যক্রম চূড়ান্ত করা, সংসদীয় আসন বিন্যাস ও জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা ইসিতে ফেরানো বিষয়ে ধীরগতির কারণে উদ্বেগ প্রকাশ করেন বিএনপির নেতারা। একজন উপদেষ্টা ছাড়া অন্য উপদেষ্টা এ নিয়ে বক্তব্য তুলে ধরেছেন। তবে বিএনপির নেতা বলেছেন, তারা যে নির্বাচন সুনির্দিষ্ট রোডম্যাপ দাবি করছেন এবং এটি যে দেওয়া জরুরি সে বিষয়ে প্রধান উপদেষ্টা এখনো কোনো সিদ্ধান্ত নিতে পেরেছেন বলে বৈঠকে তাদের মনে হয়নি। বরং তাদের মনে হচ্ছে সরকারের ভেতরে কোনো একটি পক্ষ হয় নির্বাচন চায় না অথবা তারা নির্বাচনের বিলম্ব করতে চায়। বিএনপির সঙ্গে বৈঠকের প্রধান উপদেষ্টাদের দিক থেকে নির্বাচনের সুনির্দিষ্ট সময় না বলার বিষয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যৌথ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন প্রতিক্রিয়া জানিয়েছেন নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে। তিনি বলেছেন, একটি দলকে সন্তুষ্ট করার জন্য যদি প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট সময় বলতেন, তাহলে এর বাইরে সব রাজনৈতিক দল ও পক্ষ অসন্তুষ্টই হতো। দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কি নিয়ে কথা হলো। এখন বর্তমানে যে প্রশ্নটা রয়েছে, এখন প্রশ্ন ডিসেম্বর নির্বাচন না হলে বিএনপি কি করবে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আমরা আবারও আপনাদের সামনে আসবো দলের মধ্যে আলোচনা করে এবং আমাদের অন্য মিত্র দলগুলোর সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। এদিকে বিএনপির মতো জামায়াত ইসলাম ঠিক ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠানের কথা না বললেও আগামী রমজানের আগে অর্থাৎ আগামী বছরের মধ্য ফেব্রুয়ারির আগে নির্বাচন চেয়েছেন দলটি। অন্যদিকে এনসিপি বলেন, কোনো ধরনের মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনের দিকে গেলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। সে নির্বাচন এনসিপি অংশগ্রহণ করবে কিনা সেটাও বিবেচনাধীন থাকবে। গতকাল দুপুরে ঢাকার সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে পৃথক বৈঠক শেষে জামায়াত ইসলাম আমির শফিকুর রহমান ও এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম সাংবাদিকদের এই প্রতিক্রিয়া জানান। দর্শক শ্রোতা, আশা করি আপনারা স্পষ্টভাবে ক্লিয়ার হতে পারছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে অর্থাৎ প্রধান উপদেষ্টার সাথে বিএনপি কি নিয়ে বৈঠক করেছিল এবং তারা কেন সুনির্দিষ্টভাবে কোনো একটি নির্বাচনের ডেট না পাওয়ার কারণে তারা সন্তুষ্ট হতে পারেনি। তারা চেয়েছিল এই বৈঠকের মধ্যে যেন একটা স্পষ্ট একটি ডেট পায়, একটা তারিখ পায় অথবা একটি মাস সম্পর্কে জানতে পারে যেই মাসে নির্বাচনটি অনুষ্ঠিত হবে। এরকম একটি আশা নিয়ে তারা প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিল, কিন্তু প্রধান উপদেষ্টা তাদেরকে নিরাশ করে দিয়েছে। দর্শক শ্রোতা, নির্বাচন নিয়ে আপনাদের কি মতামত এবং আপনারা কি মনে করছেন যে কবে হলে ভালো হবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনাদের কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস কি কাজগুলো ঠিক করছে যে এখন পর্যন্ত নির্বাচনের সুনির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেননি? দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।